এই kopai যেন বীরভূমকে ঘিরে একটা বেষ্টন করে আছে, অপূর্ব তার গতি। এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটছি, এই আমার কুটিরের রাস্তা, সেটা পুরো এখনও রাঙামাটিই রয়েছে। টোটো থেকে নেমে এবার যাচ্ছি আমার কুটিরের দিকে। আর সবথেকে ভালো লাগছে যে এই পথটা যে পেরোচ্ছি পুরো লাল মাটির রাস্তা। বীরভূমে যেটা খুব চিরন্তন একটা দিক, যে লাল মাটি, রাঙা মাটি, যে রাঙামাটিকে কেন্দ্র করে লিখেছে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, কবিগুরু লিখেছিলেন। কিন্তু সেই রাঙামাটি এখন খুব একটা দেখা যায় না, অধিকাংশ পিচ রাস্তা হয়েছে। কিন্তু এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটছি, এই আমার কুটিরের রাস্তা, সেটা পুরো এখনও রাঙামাটিই রয়েছে। আর এই আমার কুটির সম্বন্ধে বলতে গেলে স্বাধীনতা আন্দোলনের সঙ্গে এই আমার কুটির যোগসূত্র রয়েছে বীরভূমের। সেই গল্পই বলবো, আপনারা হয়তো অনেকেই জানেন, আরও একবার নয় জানবেন। চলুন আমার কুটিরে। আমি এই মুহূর্তে চলে এসেছি একদম আমার কুটিরের ঠিক পিছন দিকে, যেখান থেকে kopai বয়ে গেছে। আমরা যেখানেই যাচ্ছি বীরভূমে, সেখানে কোপাইয়ের কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য দেখছি। kopai যেন বীরভূমকে ঘিরে একটা বেষ্টন করে আছে, অপূর্ব তার গতি। এবং কোপাইকে ঘিরে তো অনেক কথাই, অনেক রচনাই আছে। আর আমার কুটির যেখানে আমরা এসেছি, আপনারা জানেন যে সুসেন মুখোপাধ্যায় উনিশশো তেইশ সালে rabindranath এর শ্রীনিকেতন তৈরির যে ভাবধারা, সেই ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে তিনি এই আমার কুটির তৈরি করেছিলেন এবং স্বদেশীকে সাপোর্ট করে একটা সমবায় ভিত্তিক যে বিষয় সেটাকে দেখা যায় আমার কুটিরে। কিন্তু এর জন্য বিপ্লবীদের সাহায্য করার জন্য কিন্তু উনিশশো বত্রিশ সালে সেই সুসেন মুখোপাধ্যায়কে জেলে যেতে হয়, কারণ ব্রিটিশদের নজরে পড়ে গিয়েছিলেন। আমার কুটির এখনও আছে, সেই সমবায় সমবায় পদ্ধতি এখনও চলছে, এখনও এখানকার কুটির শিল্প এখানে কিন্তু খুব প্রসিদ্ধ বীরভূমে। আর মানুষ আসেন সেই সেই ইতিহাসকে ছুঁয়ে দেখতে। আমরাও যেরকম এসেছি, এবং তার পিছনেই ঠিক কোপাই নদী। এবং এখন যে সময়টায় আমি এসেছি কাশ থাকার কথা না, তবুও দেখি এই ভর্তি ভর্তি হয়ে আছে কাশ।
ভর্তি হয়ে আছে কাশ।
অপূর্ব এক নৈসর্গিক শোভা, কোপাই বয়ে চলেছে, ওপারে কাশ। কিছুক্ষণ আগেই জেলেরা এখানে মাছ ধরছিল, এবং ওই দূরে একটি ব্রিজ, ওখান থেকে গাড়ি চলে যায়। আর আমাদের থেকে বলার থেকেও সবথেকে বড় কথা, rabindranath ঠাকুর কোপাইকে অপূর্বভাবে বিশ্লেষণ করতে পেরেছিলেন তার লেখায়, তার ভাবের মধ্যে দিয়ে। আর সেই ধারা, সেই রূপ এখনও রয়েছে। লালমাটির পথ আপনি কোথাও যদি না পান, আমার কুটিরের সামনে এসে পাবেন, সেটা আপনি দেখতেই পারলেন আপনারা। এখনও সেই লালমাটির পথ বেয়ে আসতে হয় আমার কুটির। আর আমার কুটিরের ঠিক পিছনে এই শোভা আপনারা দেখতেই পাচ্ছেন নিজের চোখে। আবার দেখবো ভেতরে আরও কিছু জিনিস, চলুন দেখি।
এই হাঁসচলা পথ ধরে হাঁটতে হাঁটতেই ভেতরে চলে এলাম। আমার কুটিরের ভিতরেই বিভিন্ন ওয়ার্কশপে গ্রামীণ শিল্পীরা কাজ করে থাকেন। আমরা সেই ওয়ার্কশপেই যাচ্ছি। আমরা এখন এসেছি বাটিকের ওয়ার্কশপে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে বাটিকের কাজ করছেন ওরা। এখানে আসলে অবশ্যই একবার ঢু মারবেন এখানকার প্রদর্শনী কক্ষে, যেখানে ছবি যেন এক একটা কথা বলে। ছবিতে এবং পুরনো জিনিস সংরক্ষণের মাধ্যমে তুলে ধরা হয়েছে আমার কুটিরের গৌরবময় ইতিহাসকে। এই প্রদর্শনী কক্ষের ছবি বা লেখাগুলো পড়তে পড়তেই হয়তো আপনার চোখের সামনে ভেসে উঠবে অতীতের সেই সব দিনগুলো। এবার আমরা একটু চলে যাব বিক্রয় কেন্দ্রের দিকে। এইসব ওয়ার্কশপে যেই সব জিনিস আপনারা দেখলেন তৈরি হচ্ছে, সেই সব হস্তশিল্প আপনি চাইলে কিনতেও পারবেন এখান থেকে। কেনার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে এই কাউন্টারে।
কেনাকাটা হয়ে গেলে এই চাতালে একটু বসে নিতে পারেন, হয়তো সেখানে দেখা মিললেও মিলতে পারে কোনো এক অচেনা বাউলের। আর চাইলে পড়ন্ত বিকেলে আরও একবার চলে আসতে পারেন কোপাইয়ের তীরে, সেখানেও আপনার জন্য অপেক্ষা করে আছে পরম শান্তি। আজকের এই ভিডিওতে তুলে ধরা হলো আমার কুটির নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। যারা শান্তিনিকেতন ঘুরতে আসেন প্রতিনিয়ত, তারা অনেকেই আমার কুটিরকে একবার ছুঁয়ে যান। আর যারা আসেননি এদিকে, তারা অবশ্যই এই ভিডিওটি দেখার পর একবারটি অন্তত আমার কুটিরে চলে আসবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা আমার কুটির সম্পর্কে যা তথ্য জানেন, এছাড়া প্রচুর তথ্য রয়েছে, আপনারা সেই তথ্যগুলো এই নিচের কমেন্ট বক্সে একবার লিখে জানান আমাদেরকে। আপনারা জানেন e bangla vlogs একটি ইউটিউব চ্যানেল যারা বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য নিয়ে কাজ করে। যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বারবার একটাই অনুরোধ আপনাদের কাছে, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি আর আমাদের সাপোর্ট করবেন। আর কিভাবে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি, আরও একবার বলছি, ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে e bangla vlogs type করবেন, e bangla vlogs type করলে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেলটি চলে এলে সেই চ্যানেলের ভেতর গিয়ে নিচে দেখবেন ভিডিওগুলোর সাবস্ক্রাইব বলে একটি বাটন আছে লাল রঙের। আর এই ভিডিও যারা দেখছেন তারাও দেখুন যে এই ভিডিওর ঠিক নিচেই লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেই বাটনটি ক্লিক করে দেবেন। সেই বাটনটি ক্লিক করার পর তার পাশেই দেখবেন আরও একটি বেল আইকন আছে, সেটিকেও ক্লিক করে দেবেন। এই দুটি আইকন ক্লিক করার পর তারপর দেখবেন একটা আপনার কাছে অল বলে অপশান আসবে, সেই অল অপশানটিও ক্লিক করে দেবেন। এই তিনটে অপশান ক্লিক করার পর আপনি আমাদের মূল্যবান সাবস্ক্রাইবার হতে পারবেন। আর আপনি আমাদের মূল্যবান সাবস্ক্রাইবার হলে আমরা পরবর্তী এইরকম যে কোনো ইন্টারেস্টিং ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বাংলা সংস্কৃতির সঙ্গে থাকবেন।